বর্তমান তথ্য প্রযুক্তির যুগে আমাদের হাতের মুঠোয় চলে এসেছে সবকিছু। সেদিক থেকে বলতে গেলে মানুষ আজকে প্রায় তথ্য প্রযুক্তির দাসত্ব হয়ে উঠেছে। মানুষ নিজের পছন্দের যে সমস্ত জিনিস চোখের সামনে দেখার জন্য বিনোদন হিসেবে ব্যবহার করছে ইউটিউব, ফেসবুক, আরও বিভিন্ন পছন্দের অ্যাপ। সেদিক থেকে আপনারা যদি বলতে চান মানুষ আজকে বই বিমুখতা, তাহলে বলবো তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে। কারণ যে সমস্ত মানুষ সৃজনশীলতার কদর জানেন, যারা বইয়ের প্রতি ভালোবাসা আছে যাদের মধ্যে, তারা তথ্য প্রযুক্তি বিকাশের আগেও যেমন বইয়ের প্রতি আগ্রহ ছিল, তথ্য প্রযুক্তি বিকাশের পরেও তাদের বইয়ের প্রতি ঠিক তেমনই আগ্রহ আছে। আর যাদের ধরুন পছন্দের বিষয় অন্য কিছু, তাদের তথ্য প্রযুক্তি বিকাশের আগে যেমন বই বিমুখী ছিলেন, তারা এখনও বই বিমুখী আছেন। তাদের জোর করেও সেই বইমুখী করা সম্ভব নয়। তাছাড়া আমি উদাহরণস্বরূপ বলবো, এখন যদি আমরা সোশ্যাল মিডিয়ায় কিছু জিনিস সার্চ করতে যাই, আমরা সবসময় সঠিক তথ্য পাই না, বিভিন্ন বিভ্রান্তকর তথ্য পেয়ে থাকি। উইকিপিডিয়া আরও বিভিন্ন বিভিন্ন লিঙ্ক থেকে আমরা বিভিন্ন রকম উত্তর পেয়ে থাকি। সেই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা যে কোনটি সেটি আমাদের বিভ্রান্ত করে তোলে। আমরা যদি সেই যে উত্তরটি আমরা খুঁজছিলাম সেই উত্তরটি যদি আমরা বই ঘেঁটে বের করি, তাহলে যেমন আমরা সঠিক তথ্যটি পাবো, ঠিক তেমন কিছুটা জ্ঞান অর্জন হবে। তাছাড়াও আমি একটা উদাহরণস্বরূপ বলতে চাই যে ধরুন আপনি কোনো একটি ইংলিশ বই পড়ছেন, সেখানে আপনার কোনো একটি শব্দ বুঝতে অসুবিধা হচ্ছে বা তার অর্থ আপনি বুঝতে পারছেন না। এবারে যখন আপনি সেই অর্থটি বোঝার চেষ্টা করবেন, তখন আপনি ডিকশনারি ঘাঁটবেন। এবার ডিকশনারি ঘাঁটতে গিয়ে যখন আপনি সেই শব্দটার অর্থ দেখতে যাবেন, তখন সেই শব্দটার অর্থ এবং সেই শব্দের স্বরূপ যে অর্থ, শব্দের স্বরূপ যে শব্দগুলি আছে সেগুলির অর্থ বুঝতে আপনার তার মধ্যে তুলনা করা অনেকটা সহজ হবে। কিন্তু আপনি যদি সোশ্যাল মিডিয়াতে সেই ওয়ার্ডটি আপনি সার্চ করেন, তাহলে শুধুমাত্র সেই শব্দটি আপনি জানতে পারছেন, সেই শব্দের স্বরূপ যে শব্দগুলি তার মধ্যে তুলনাটা আপনি বুঝতে পারছেন না। তাছাড়াও যারা বইপ্রেমী, তারা যখন নতুন বই কেনে, সেই নতুন বইয়ের যে ঘ্রাণটা তারা পায়, সেটা কি সোশ্যাল মিডিয়ায় পাওয়া সম্ভব বলুন? তাছাড়াও আমি বলতে চাই যে এই যে আজকে
আর এক মিনিট।
যদি আমরা বই বিমুখী হয়ে থাকি, তাহলে এই যে কয়েক মে জুন মাসের দিকে যে নিট এক্সাম, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলো হয়, সেখানে এত ছাত্রছাত্রী ভিড় হবে কেন? কেন সবাই কম্পিটিশনের দিকে দৌড়াচ্ছে? সবকিছু কি সোশ্যাল মিডিয়ার উপর নির্ভরশীল? কেউ যদি বইমুখী না হয়ে থাকে, তাহলে কি এই কম্পিটিটিভ এক্সামগুলো জেতা এতটাই সহজ? আজকে যিনি নিটে দেশের মধ্যে প্রথম হচ্ছেন, তিনি কি সোশ্যাল মিডিয়ার উপর ভিত্তি করেছিলেন, নাকি তিনি বই পড়ে এতটা জ্ঞান অর্জন করেছেন? উত্তর চাইবো বিপক্ষ দলের কাছে। তাছাড়াও আজকে যে আমরা বইমেলায় উপস্থিত আছি, সেই বইমেলার সব দোকানেই আমরা কিছু না কিছু লোক দেখতে পাবো। আজকে যদি আমরা বই বিমুখী হয়ে থাকি, তাহলে এই বইমেলার আয়োজনের ভূমিকা কি, কি গুরুত্ব এই বইমেলা আয়োজনের? তাহলে তো মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বইমেলা বন্ধ করে দিতেন। আজ যদি আমরা বইপ্রেমী হয়ে থাকি তাহলে, ক্ষমা করবেন, আজ আমরা বই প্রেমী হয়ে আছি বলেই আজকে আমরা এই বইমেলায় উপস্থিত হয়েছি। বিভিন্ন দোকানে দোকানে ঘুরে নিজের পছন্দ মতো বই খুঁজে নিচ্ছি।
হ্যাঁ, তোমার টাইম হয়ে গিয়েছে।
নমস্কার, ধন্যবাদ।